হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাসায় কিভাবে হোটেল স্টাইলে ক্যাশনাট সালাদ বানাতে পারবেন। এই ক্যাশনাট সালাদটা কিন্তু খুবই হেলদি এবং স্বাস্থ্যকর। আর বাহিরের জিনিস কিন্তু খাওয়া একদমই আনহেলদি, না খাওয়াটাই বেটার। যদি বাসায় এত মজাদার করে ক্যাশনাট সালাদ বানানো যায়, তাহলে কেনই বা আমরা বাহিরের রেস্টুরেন্টে খেতে যাব বলেন? তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে বাসায় হোটেল স্টাইলে ক্যাশনাট সালাদ বানাই। এই যে প্রথমে আমি ক্যাপসিকাম, গাজর আর শসা নিয়ে নিয়েছি। আমি ভালো করে ক্যাপসিকাম, গাজর আর শসাগুলোকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিব। অবশ্যই কিন্তু সব কিছুই রান্নার আগে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হয়। আর আমি এই সবজিগুলো একদম লম্বা সাইজের করে কেটে নিব। সাথে আমি একটা লেবু নিয়েছি পিস পিস করে। আর এই যে দেখুন, আমি সুন্দর করে ধুয়ে ভালো করে লম্বা লম্বা পিস করে কেটে নিয়েছি। আর ক্যাশনাট সালাতের জন্য অবশ্যই কিন্তু মাস্ট বি নাটটা আমাদের লাগবেই। ক্যাশনাট সালাতের মেন উপকরণই হচ্ছে নাট। তো এই যে আমি অনেকগুলো কাজু বাদাম নিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু ক্যাশনাট সালাতে কাজু বাদামটাই বেশি প্রয়োজন হয়। তো সবাই চেষ্টা করবেন বেশি পরিমাণে নাট দেওয়ার জন্য, তাহলেই কিন্তু খেতে অনেক বেশি মজা হবে। আর তারপর মেন হচ্ছে মাংস। আমি মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি, হাড় ছাড়া মাংস নিলেই ভালো। তারপর এই যে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি, ধনিয়া গুঁড়া, আদা রসুন বাটা, অল্প একটু মরিচের গুঁড়া দিয়েছি, আর সাথে দিব 3 চামচের মতো কর্নফ্লাওয়ার। আপনারা যতটুকু রান্না করবেন ওই পরিমাণ অনুযায়ী আপনারা মাপ বুঝে দিয়ে দিবেন। এই যে আমি ভালো করে সবগুলো উপকরণ দিয়ে দিয়েছি, এখন ভালো করে এটাকে মেখে নিব। আর আমি যেহেতু সব রান্নাই সরিষার তেল দিয়ে করি, আর সরিষার তেল যেহেতু হেলদি করো, তাই আমি সরিষার তেল দিয়েই ভালো করে মাংসটা ভেজে নিচ্ছি। আমি যেন নিচে না লেগে যায় সেই জন্য ভালো করে মাংসটা ভেজে নিচ্ছি। আস্তে আস্তে করে নাড়া দিয়ে দিয়ে মাংসটা একদম সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমি ভাজা ভাজা করব। একদম কড়কড়া ভাজাও করব না, যেন খেতে সফট লাগে ওই রকম ভাজা করব। সাথে হচ্ছে আমি দিয়ে দিয়েছি এখানে একটা লেবুর রস, আর টেস্টটাও বাড়াবে। আর এই যে, আর তারপরে হচ্ছে মেন উপকরণ নাটটা আমি ভেজে নিব। আর অবশ্যই ঘি বা মাখনের মধ্যে ভাজার চেষ্টা করবেন, তাহলে ফ্লেভারটা অনেক ভালো আসবে আর খেতেও মজা হবে। এই যে আমি নাটটা দিয়ে দিয়েছি। আর প্রথমেই তো বলেছিলাম বেশি করে নাট নিতে হবে। আপনি যদি বেশি করে নাট নেন তাহলে ক্যাশনাট সালাদটা কিন্তু খুবই মজা হবে আর একদম হোটেল স্টাইল হবে। আর এই যে এক চুলায় আমি মুরগির মাংস ভেজে নিচ্ছি, আর এক চুলায় এই যে লাল লাল করে বাদামগুলো খুব সুন্দর করে আস্তে আস্তে লো আঁচে আমি ভেজে নিচ্ছি। আর এই যে যখন আমার ভাজা হয়ে গেছে নাটগুলো, আর আমি এই নাট উঠিয়ে নিয়েছি। আর ওই যে ঘি দিয়েছিলাম, সাথে আরেকটু ঘি দিয়ে আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম, ক্যাপসিকাম, ফার্স্টে আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। আর এই সবজির মধ্যে কিন্তু কোনো ধরনের পানি দেওয়া যাবে না। আর এই যে আমি এখন হচ্ছে গাজরটা দিয়ে দিব। এমনভাবে চুলাটা রাখতে হবে যেন আপনার এই সবজিগুলো একদমই সিদ্ধ হয়ে না যায়। সিদ্ধ হয়ে গেলে কিন্তু ক্যাশনাট সালাতের মজা কখনোই পাবেন না, আর খেতেও একদমই ভালো লাগবে না। এই যে আমি সুন্দর করে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছিলাম, একদম হাই হিটে দিয়ে দিয়েছি যেন আমার সবজিগুলো একদমই সিদ্ধ সিদ্ধ না হয়ে যায়, বয়েল না হয়ে যায়। আমি হাফ বয়েল সিদ্ধ করে নিব। এই যে আমি আস্তে আস্তে নেড়ে নিচ্ছিলাম। আর অবশ্যই যদি আমার ভিডিওটা ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমি এখানে একটা লেবু কেটে নিয়েছিলাম, সাথে ওই লেবুর রসটা দিয়ে দিয়েছি। আর এখন ওই যে মাংসগুলো ভেজে নিয়েছিলাম ভালো করে, ওই মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি। আর সবার লাস্টে আমি শসা দিব, কারণ শসাতে যেহেতু পানি আছে। আর আমি চাচ্ছিলাম হাফ বয়েল করে একটু কাঁচা কাঁচাই রাখার জন্য, তাই সবার লাস্টে আমি শসাটা দিয়ে দিয়েছি, যেন শসার পানিটা বের না হয়ে সবগুলো সবজি সিদ্ধ হয়ে না যায়। আর এই যে এখন সব কিছু দেওয়া কিন্তু আমার শেষ। আর আমি এখন টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সস দেওয়ার পর আমি যেই বাদামগুলো ভেজে রেখেছিলাম ঘিয়ে, ওই বাদামগুলো দিয়ে একদম হাই হিটে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব আর সবগুলো মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর একটু টেস্ট করে দেখব সব পরিমাণ ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে তাহলে আবার দিয়ে দিব। আজকে এই পর্যন্ত। সবাই যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।